গুরুদেব, বহুদিন ধরে এক প্রশ্ন আমার হৃদয়ে ঘুরপাক খাচ্ছে। আমি বারবার ভাবি, আমি কে? এই শরীর, এই মন, নাকি অন্য কিছু? আমি বুঝতে পারি না কেন আমি কখনো সুখী, কখনো দুঃখী হই। কেন আমার ভেতরে এমন এক শূন্যতা থাকে যাকে কোনো কিছু দিয়ে ভরানো যায় না?
প্রিয়, তুমি সেই প্রশ্ন করেছ যা হাজারো জীবনের তৃষ্ণার উত্তর খুঁজে পায়। ভগবদগীতার প্রতিটি শ্লোক এই প্রশ্নের প্রতিধ্বনি। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, নয়নেন দৃশ্যমানোয়ম নচন গ্রাহ্যতে নৈব, অর্থাৎ আত্মা চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, অথচ সেই আসল তুমি।
আত্মা? কিন্তু গুরুদেব, আমি তো নিজেকে দেখি আয়নায়, এটাই তো আমি, তাই না?
না, তুমি যাকে দেখছ সেটা কেবল বাহ্যিক আবরণ। যেমন কেউ একটি ঘরে প্রবেশ করে আবার বেরিয়ে যায়, তেমনি আত্মা এক দেহে প্রবেশ করে আবার ছেড়ে যায়। গীতা বলে, বাসাংসি জীর্ণানি যথা বিহায়া নবানি গৃহ্ণান্তি নরোপরাণি। যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পরে, আত্মা তেমনি পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে।
তাহলে মৃত্যুই কি শেষ?
না, মৃত্যু কেবল দেহের বিশ্রাম। আত্মা মৃত্যুর পরও অবিনশ্বর। আত্মা জন্মায় না, মরে না। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, না জায়াতে ম্রিয়তে বা কদাচিন, অর্থাৎ আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না, সে চিরন্তন, অমর।
গুরুদেব, যদি আত্মা এত মহান, তবে আমরা কেন ভয় পাই, দুঃখ পাই?
কারণ আমরা আত্মাকে ভুলে গেছি। আমরা নিজেদের মনে করি শরীর, নাম, পরিচয়, জাত, ধর্ম, পদ, অথচ এগুলো কেবল আত্মার পোশাক। যতদিন মানুষ নিজেকে শরীর ভাববে, ততদিন সে বাঁধনে থাকবে। যখন সে বুঝবে আমি আত্মা, অমর, চিরন্তন সত্তা, তখন মুক্তি আসবে।
মুক্তি মানে কি মৃত্যু?
না, মুক্তি মানে মৃত্যুর আগেই জেগে ওঠা। মুক্তি মানে মায়ার ঘোর থেকে জেগে উঠে আত্মার সত্য জানা। ভগবদ গীতা বলে, ইহ পশ্যাতি সর্বত্র সমম। যে আত্মাকে সব জীবের মধ্যে সমানভাবে দেখে সে মুক্ত। মুক্ত মানে দেহে থেকে দেহের বাইরে থাকা। যেমন পদ্ম ফুল জলে থেকেও জলে ভেজে না।
গুরুদেব, আত্মা কোথায় থাকে?
আত্মা তোমার অন্তরে, হৃদয়ের গভীরে। সে সর্বদা সচেতন, কিন্তু মন আর ইন্দ্রিয়ের শোরগোলে তার কণ্ঠস্বর হারিয়ে যায়। ধ্যান, শুদ্ধ চিন্তা আর সত্যের প্রতি প্রেম, এই তিনেই আত্মার সঙ্গে দেখা হয়। যখন মন শান্ত, তখন আত্মা নিজেই নিজের পরিচয় দেয়।
আমি কেমন করে জানতে পারব যে আমি আত্মা?
এক মুহূর্তের নিস্তব্ধতায় তুমি অনুভব করবে, তুমি দেখছ, কিন্তু তোমাকে কেউ দেখতে পায় না।
তুমি ভাবছ, কিন্তু তোমার ভেতরে আর এক তুমি আছে যে ভাবনাকে পর্যবেক্ষণ করছে। সেই পর্যবেক্ষকই আত্মা। সে সর্বদা সাক্ষী, সুখেরও দুঃখেরও। যেমন আকাশ মেঘে ঢেকে যায়, তবু আকাশ বদলায় না, আত্মাও তেমন।
গুরুদেব, যদি আত্মা অবিনশ্বর, তবে ঈশ্বর ও আত্মার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য আছে, আবার নেইও। আত্মা যেমন সূর্যের আলো, আর ঈশ্বর সেই সূর্য। আলো সূর্য থেকে পৃথক নয়, কিন্তু সূর্য আলোর উৎস। আত্মা ঈশ্বরের অমৃত অংশ। কৃষ্ণ বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূতাহা সনাতনাহা, অর্থাৎ প্রতিটি জীবই আমার চিরন্তন অংশ। তাই আত্মাকে জানা মানেই ঈশ্বরকে জানা।
গুরুদেব, তাহলে এত দুঃখ কষ্ট কেন পৃথিবীতে?
কারণ আত্মা অভিজ্ঞতা অর্জনের জন্যই দেহে আসে। সুখ আর দুঃখ দুই আত্মার শিক্ষক। গীতা বলে, শীতোষ্ণ সুখ দুঃখ দাহা। যেমন শীত আর গরম উভয় সহ্য করতে হয়, তেমনি সুখ আর দুঃখ সহ্য করতে হয়। যে স্থির থাকে সেই অর্জন করে জ্ঞান। দুঃখ মানুষকে ঈশ্বরের দিকে টেনে নেয়, সুখ মানুষকে ভুলিয়ে দেয়।
গুরুদেব, কেউ কি আত্মাকে দেখতে পেরেছে?
না, চোখে না যন্ত্রে আত্মাকে দেখা যায় না। কিন্তু যিনি ধ্যানের গভীরে গেছেন, যিনি নিজের অহংকার ত্যাগ করেছেন, তিনি অনুভব করেন আত্মার আলো। সেই আলো বাইরের নয়, ভেতরের। যেমন আলোতে যখন কেউ প্রবেশ করে, তখন তার জীবনের সব প্রশ্ন নিঃশেষ হয়ে যায়।
গুরুদেব, আত্মা কি সব জানে?
আত্মা সর্বজ্ঞ নয়, কিন্তু তার স্বরূপে জ্ঞানের কোনো সীমা নেই। যখন মায়া বা অজ্ঞানতার পর্দা সরে যায়, তখন আত্মা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে সব জানে। তখন মানুষ বোঝে, যা খুঁজছিল বাইরে তা তার ভেতরেই ছিল।
গুরুদেব, আত্মা কি কখনো নষ্ট হয়?
না, আগুন তাকে পুড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বাতাস শুকাতে পারে না। গীতা বলে, নৈনং দাহাতি পাবকাহা নৈনং ক্লেদয়ন্তে আতাহা। আত্মা অপরিবর্তনীয়, অক্ষয়, অমর। শুধু শরীর বদলায়, আত্মা নয়।
গুরুদেব, যদি আত্মা চিরন্তন, তবে আমরা কাকে ভালোবাসি, মানুষকে না আত্মাকে?
সত্যি ভালোবাসা আত্মার সঙ্গে আত্মার। শরীরের ভালোবাসা ক্ষণিক, আত্মার ভালোবাসা চিরন্তন। যখন তুমি কাউকে ভালোবাসো নিঃস্বার্থভাবে, তখন তুমি তার আত্মাকে ভালোবাসছ। কারণ আত্মা কখনো সুন্দর, কখনো অসুন্দর নয়, সে সর্বদা পবিত্র। যে ভালোবাসা শরীরের জন্য, তা শেষ হয়। যে ভালোবাসা আত্মার জন্য, তা চিরকাল বেঁচে থাকে।
গুরুদেব, আত্মাকে জানলে কি আমরা মুক্ত হব?
হ্যাঁ, আত্মাকে জানাই মুক্তি। যে জানে আমি আত্মা, সে আর কিছুর ভয় পায় না। সে দুঃখে ভাঙে না, আনন্দে হারায় না। তার মধ্যে শান্তি, নির্ভীকতা আর ঈশ্বরের আলো থাকে। গীতা বলে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী। যে আত্মাকে সর্বত্র সমানভাবে দেখে, সেই প্রকৃত মুক্ত।
গুরুদেব, যদি আমি এই জ্ঞান ভুলে যাই?
ভুলে গেলে আবার ফিরে এসো, কারণ আত্মা কখনো হারায় না। তুমি হারাও কেবল মিশ্রিতি। ধ্যান, প্রার্থনা, সৎকর্ম আর সেবা, এই চার পথ তোমাকে আত্মার কাছে ফিরিয়ে নিয়ে যায়। একদিন তুমি বুঝবে, তুমি কখনো আলাদা ছিলে না।
গুরুদেব, আত্মার এই জ্ঞান কি শুধু নির্বাচিতদের জন্য?
না, আত্মা কারো সম্পত্তি নয়। প্রতিটি জীবের অন্তরে আত্মা জাগ্রত। যে আন্তরিকভাবে খোঁজে, সেই পায়। ঈশ্বর কোনো প্রাচীর রাখেন না, মানুষই দেয় দেওয়াল। গুরুদেবের কাজ কেবল জানালাটা খুলে দেওয়া।
গুরুদেব, এখন আমি বুঝতে পারছি, আমি দেহ নই, আমি সেই চিরন্তন আলো।
হ্যাঁ, এখন তুমি নিজেকে চিনছ। এই জ্ঞান যদি হৃদয়ে স্থায়ী হয়, তাহলে আর কোনো জন্ম তোমার জন্য আবশ্যক নয়। তুমি মাটিতে থেকেও আকাশের মতো মুক্ত হয়ে যাবে। মনে রেখো, আত্মা চিরন্তন, অমর, অদ্বিতীয়। তুমি তাকে খুঁজে পেলে, তুমি নিজেকেই খুঁজে পেলে। এই জ্ঞানই ভগবদ গীতার হৃৎপিণ্ড, এই জ্ঞানই মুক্তির দ্বার।